তো বন্ধুরা, একটা ডেড চ্যানেলকে কিভাবে তোমরা গ্রো করবে আজকের এই ভিডিওতে কিন্তু আমি এমন কয়েকটা আপডেট শোনাবো। দু হাজার পঁচিশে এসে ইউটিউব কিন্তু একটা ডেড চ্যানেলকে গ্রো কিভাবে করতে হয় সেই আপডেটটা এবার নিয়ে আসলো। তো বন্ধুরা, একটা ডেড চ্যানেলকে গ্রো করবার জন্য সেই চ্যানেলে কয়েকটা স্টেপ তোমাদেরকে ফলো করতে হবে এবং কী কারণেই বা তোমাদের চ্যানেল ডেড হয়ে যাচ্ছে সেটাও আজকের এই ভিডিওতে জানাবো। দেখো বন্ধুরা, এমন অনেক কন্টেন্ট ক্রিয়েটার রয়েছে যাদের চ্যানেলে জিরো ভিউজ প্রবলেম আসছে কিংবা যাদের চ্যানেলে অনেক অনেক সাবস্ক্রাইবার রয়েছে তবুও দেখতে পাচ্ছ তাদের চ্যানেলে ভিউজ একদমই আসে না। তো আজকের এই ভিডিওতে আমি তেমনই কয়েকটা বিষয় নিয়ে তোমাদের সামনে তুলে ধরবো। তো বন্ধুরা, আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে রাখবে পরবর্তী ভিডিওর নোটিফিকেশন সবার আগে তোমার কাছে আসবার জন্য। তো বন্ধুরা, তোমাদেরকে প্রথমে বলি একটা চ্যানেল ডেড কিভাবে হচ্ছে। একটা চ্যানেল তখনই ডেড হয়ে যায় যখন সেই চ্যানেলের নিশটাই ঠিক থাকে না। দেখো বন্ধুরা, একটা চ্যানেল যখন তুমি ক্রিয়েট করছো সেই চ্যানেলটাকে সঠিকভাবে এসইও বা কাস্টমাইজ করার সাথে সাথে সেই চ্যানেলের নিশটাকেও কিন্তু তোমাদের সঠিক পথে নিয়ে যেতে হবে। মানে একটা চ্যানেলে যে কোনো একটা টপিক অনুযায়ী ভিডিও আপলোড করতে হবে। তো এরকম অনেক কন্টেন্ট ক্রিয়েটার রয়েছে যারা চ্যানেলে সঠিকভাবে ভিডিও আপলোড করছে না। মনে করো আজকে পেট রিলেটেড ভিডিও আপলোড করছে, কালকে ব্লগ ভিডিও আপলোড করছে, পরশুদিন রাইড ভিডিও আপলোড করে ফেলছে। তো এইভাবে ভিডিও আপলোড করতে করতে একটা সময় গিয়ে দেখা যায় তাদের চ্যানেলে কোনো না কোনো একটা ভিডিও ভাইরাল হয়ে যায় বা হয়তো সেখানে এক লাখ দু লাখ ভিউজ চলে আসে। কিন্তু পরবর্তী যখন আবার সে একই টপিক নিয়ে এসে ভিডিও আপলোড করতে থাকে দেখা যায় সেই ভিডিওতে আবার দুশো তিনশো ভিউজ এসে থেমে যাচ্ছে। তো এই জায়গাটায় তোমাদেরকে কিন্তু একটা নিশ অনুযায়ী তোমাদের ইউটিউব চ্যানেলে কাজ করে যেতে হবে। তোমার ভিডিওতে ভিউজ আসুক বা না আসুক একটা নির্দিষ্ট কন্টেন্ট তোমাদেরকে বেছে নিতে হবে। কারণ মনে করো তুমি যদি আলাদা আলাদা টপিক নিয়ে ভিডিও বানাও তো তোমার ভিউয়ার্সরা বা তোমার সাবস্ক্রাইবাররা কনফিউজড হয়ে যাবে যে এই চ্যানেল থেকে আমরা কোন রিলেটেড ভিডিও পাবো। মনে করো যারা পেট রিলেটেড ভিডিও দেখতে চায় তারা ব্লগ ভিডিও দেখবে না, যারা ব্লগ ভিডিও দেখতে চায় তারা রাইড ভিডিও দেখবে না। তো এর জন্য আমাদের চ্যানেলের নিশটাকে সঠিক পথে নিয়ে যেতে হবে। মনে করো তুমি চ্যানেলটা ওপেন করেছো এবং অনেকদিন যাবত কাজ করে ফেলেছো, একশো দুশো ভিডিও আপলোড করে ফেলেছো, হঠাৎ করে দেখা যাচ্ছে তুমি দু মাস তিন মাস ইউটিউবার কোনো ভিডিও আপলোড করছো না, তোমার চ্যানেলে কোনো ভিডিও আপলোড করছো না। তো যখন তুমি দু মাস তিন মাস বা ছ মাস ইউটিউবে কাজ করা বন্ধ করে দেবে, ইউটিউব কি করবে, তোমার ভিডিওগুলোকে আর পাঠাতে পারবে না, কারণ তুমি তো তোমার চ্যানেলে কোনো ভিডিওই আপলোড করছো না। তো তখনই কি হবে, তোমার চ্যানেলটা আস্তে আস্তে রিচ ডাউন হয়ে যাবে এবং যখন তুমি আবার পাঁচ মাস ছ মাস পর ইউটিউবে এসে আবার ভিডিও আপলোড করা শুরু করবে তখন তুমি ভাববে কি আমার তো সাবস্ক্রাইবার নেই, তো আমার ভিডিওতে ভিউজ কেন আসছে না? কারণ সে সমস্ত ভিউয়ার্সের কাছে তোমার নোটিফিকেশন এতদিন পর্যন্ত যায়নি, যার জন্য সে সমস্ত ভিউয়ার্স কিন্তু ডেথ হয়ে গেছে বা সে সমস্ত সাবস্ক্রাইবার ডেথ হয়ে গেছে, কারণ ইউটিউব কিন্তু তাদের কাছে আর কোনো নোটিফিকেশন পাঠায়নি। তো যার জন্য তোমাদের কিন্তু চ্যানেলটা ডেড হয়ে যাচ্ছে বা তোমাদের ভিডিওতে ভিউজ আসাও কিন্তু বন্ধ হয়ে যাচ্ছে। তৃতীয় যে প্রবলেমটা তোমরা ফলো করছো না, দেখো বন্ধুরা, এখন কিন্তু ইউটিউবে সাবস্ক্রাইব তোমার থাকুক বা না থাকুক ভিউয়ার্স থাকাটা কিন্তু খুবই প্রয়োজনীয়। মনে করো তুমি ইউটিউবে কোনো একটা ভিডিও প্লে করলে, সেই চ্যানেলকে যদি তুমি সাবস্ক্রাইব নাও করে থাকো, পরবর্তীতে যখন তুমি আবার ইউটিউব ওপেন করবে সেই চ্যানেলের ভিডিওগুলোকে কিন্তু ইউটিউব তোমার কাছে রিকমেন্ড করবে বা সাজেস্ট করবে। তো যখন তুমি অনেক দিন ধরে ভিডিও আপলোড করা বন্ধ করে দেবে সে সমস্ত ভিউয়ার্সরা কী হবে, তোমার ভিডিও পাবে না। তখন কী হবে, আস্তে আস্তে কিন্তু সে সমস্ত ভিউয়ার্সরা যারা অ্যাক্টিভ ভিউয়ার্স ছিল তারা কিন্তু কেটে যাবে। তখন আস্তে আস্তে তোমার চ্যানেলটা রিচ ডাউন হয়ে যাবে। তো বন্ধুরা এবার তোমাদেরকে বলি একটা ডেড চ্যানেল কিভাবে তুমি গ্রো করবে। দু হাজার পঁচিশে এসে ইউটিউব যে আপডেটগুলো নিয়ে এসেছে তার মধ্যে এই ডেড চ্যানেলকেও কিন্তু তোমরা গ্রো করতে পারবে। তো কোন কোন স্টেপগুলো ফলো করলে তোমার ডেড চ্যানেল গ্রো হবে সেটাও কিন্তু আজকের এই ভিডিওতে দেখাবো। তো এর জন্য তোমাদেরকে পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে হবে। তো বন্ধুরা তোমাদের যে প্রথম স্টেপটা ফলো করতে হবে, প্রতিনিয়ত ইউটিউবে কিন্তু তোমাদের ভিডিও আপলোড করে যেতে হবে, ঠিক আছে। একটা চ্যানেলে মনে করো তুমি পাঁচ মাস ছ মাস ধরে কাজ করোনি, হঠাৎ করে তুমি আবার এসে ইউটিউবে কাজ করবে আর তুমি ভাববে আগের মতো দশ হাজার পঞ্চাশ হাজার ভিউজ পাবো, সেটা কিন্তু কখনোই হবে না, কারণ তোমার চ্যানেলটা কিন্তু এতদিন রিচ ডাউন হয়েছিল। তো এখন তোমাদেরকে কি করতে হবে, যেইভাবে তুমি নতুন একটা চ্যানেল ওপেন করছো, যেভাবে নতুন চ্যানেলে তুমি হার্ডওয়ার্ক করছো, কাজ করছো, ভিডিও আপলোড করছো, সেইভাবেই এই চ্যানেলেও তোমাকে কিন্তু প্রতিনিয়ত ভিডিও আপলোড করে যেতে হবে। তাহলে কিন্তু দেখতে পাবে একটা সময় এসে তোমার ভিডিও ভাইরাল হচ্ছে, তোমার ভিডিওতে ভালো ভিউজ ইনক্রিজ করতে পারছো, তোমার চ্যানেলটাও গ্রো হবে। সো বন্ধুরা সেকেন্ড যে স্টেপটা তোমাদেরকে ফলো করতে হবে, মনে করো তুমি একটা চ্যানেলে অনেক ধরনের কন্টেন্ট তুমি আপলোড করে থাকো, কোনো একটা নির্দিষ্ট কন্টেন্টে কিন্তু তুমি এতদিন কাজ করোনি। তো এখন থেকে তোমাকে কি করতে হবে, যে কোনো একটা নির্দিষ্ট কন্টেন্ট ওয়াইজ কিন্তু তোমাকে কাজ করতে হবে, তারা যেন বুঝতে পারে যে আমি এই চ্যানেল থেকে এই ধরনের ভিডিও পাবো। তুমি যদি মিক্সড ভিডিও আপলোড করে ফেলো তোমার চ্যানেলে, তাহলে কি হবে, সাবস্ক্রাইবাররা কনফিউজ হয়ে যাবে যে আমি কোন ধরনের ভিডিও এই চ্যানেল থেকে পাবো। আর আরেকটা যে পয়েন্ট তোমাদেরকে ফলো করতে হবে, ইউটিউবে তখন ট্রেন্ডিং টপিকে কাজ করতে হবে। তুমি মনে করো যে কোনো একটা টপিক পেলে সেই টপিকে ভিডিও আপলোড করে দিলে, এটা করলে কিন্তু হবে না, কারণ তোমার চ্যানেলটা যখন ডেড রয়েছে সেই সময় একটা ট্রেন্ডিং টপিক তোমাদেরকে খুঁজে বের করতে হবে বা ট্রেন্ডিং ধরনের ভিডিও আপলোড করতে হবে যেগুলো ইউটিউবে ট্রেন্ডিংয়ে চলছে, সেই ধরনের কন্টেন্ট আপলোড করতে হবে। তো যদি তোমরা এই কয়েকটা স্টেপ ফলো করে ইউটিউবে কাজ করতে পারো, তো দেখতে পাবে তোমার ডেড চ্যানেলও কিন্তু আস্তে আস্তে গ্রো হয়ে যাবে। তো বন্ধুরা ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে রাখবে পরবর্তী ভিডিওর নোটিফিকেশন সবার আগে তোমার কাছে আসবার জন্য।